আসসালামু আলাইকুম। অথেন্টিক পাকিস্তানি Agha Noor-এর আজকে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসে। এগুলো হচ্ছে পার্টি ড্রেসের কালেকশন থাকবে। প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে দেখিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে কত সুন্দর সুন্দর কালার দেখাবো আজকে আপনাদেরকে। তো এখান থেকে প্রথমে মেরুন কালারটা দেখাচ্ছি। সুন্দর সুন্দর কালার আছে। ছয়টা ড্রেস দেখিয়ে দিব এবং প্রাইসগুলো পাবেন অনেক কমে। প্রাইসগুলো থাকবে অনেক কমে। থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত এগুলোর সাইজ থাকবে। একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এই যে নিচের পাড়ের কাজ করাটা দেখুন এবং ফুল বডিতে কিন্তু সুন্দর করে কাজ করে, স্প্রিং এর কাজ করে, স্টোনের কাজ করা এবং স্লিভসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা স্লিভসের ডিজাইন থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি সাথে সাথে। এবং এই ড্রেসগুলোর প্রাইস আমরা একেবারে কিন্তু কম প্রাইসে দিব, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে অফ হোয়াইট কালার। আপনাদেরকে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নেবেন, নিয়ে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে বটল গ্রিন কালার। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। এগুলো সব আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেসের কালেকশন থাকবে। অথেন্টিক পাকিস্তান, এটা কিন্তু রিয়েল Agha Noor-এর। এটা হচ্ছে রিয়েল Agha Noor-এর কালেকশন। এটা বটল গ্রিন কালারটা। এগুলোর কাজগুলো একটু দেখাইলে বুঝতে পারবেন কাছ থেকে। দেখুন কত সুন্দর কাজ করা। এটা দোপাট্টা থাকবে তিন হাজার পাঁচশো। এটা রানী গোলাপি কালার। কালারটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে চমৎকার কাজ করা, চমৎকার কাজ করা রানী গোলাপের মধ্যে। এগুলোর কাজের মান দেখুন কত সুন্দর কাজ করা। স্লিভসের ডিজাইন দেখুন, নিচের পাড়ের ডিজাইন দেখুন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে তিন হাজার পাঁচশো। এখন আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারটা দেখাবো। এগুলো সব হচ্ছে রিয়েল Agha Noor-এর প্রোডাক্ট। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রিয়েল Agha Noor-এর প্রোডাক্ট থাকবে। এটা মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। এটার গলার ডিজাইনটা আরো সুন্দর। এটা স্লিভসের ডিজাইন থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, নিচের পাড় পঁয়ত্রিশশো। এই যে এটা, এটা পেস্ট কালারটা, এটা সবচেয়ে সুন্দরটা থাকবে। দেখুন কত সুন্দর এটা, কোনোটা বাদ দিতে পারবে না, প্রত্যেকটাই সুন্দর। মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে থাকবে। এই যে দেখুন গলার ডিজাইন দেখুন, এটা স্লিভসের ডিজাইন থাকবে, ফুল বডিতে সুন্দর কাজ করা, লাইট পেস্ট কালার, তিন হাজার পাঁচশো। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।